প্রত্যেকটা মানুষের মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা থাকে। এমন কোন মানুষ আপনি পাবেন না যে তার মনের মধ্যে কিছু আশা আকাঙ্ক্ষা, ভবিষ্যতে এটা করবে সেটা করবে, এরকম কোনো আশা নাই। আমি বলবো, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন পাঠিয়েছেন, বিভিন্ন আশা আকাঙ্ক্ষা দিয়ে ভরপুর করে দিয়েছেন। কারো বাড়ি ঘর করার আশা, কারো বিয়ে করার আশা আকাঙ্ক্ষা, কারো একজন আরেকজনের সাথে সম্পর্কে লিপ্ত হয়েছে, তারা বৈবাহিক জীবনে আবদ্ধ হবে, একসাথে যেন থাকতে পারে এই আশা নিয়ে সে এরকম ভাবে ধুকে ধুকে খাচ্ছে। আবার কেহ বিদেশ যাওয়ার জন্য আশা করতেছে, কেহ হজ করার জন্য আশা করতেছে, কেউ তার স্বামীকে বিয়ে করার জন্য আশা করে। এরকম ভাবে এক একজন মানুষের মনের মধ্যে এক এক রকমের আশা থাকে। দিনদার ভাই ও বোনেরা, আজকের এই কার্যকরী ভিডিওটির মাধ্যমে কোরআনী শক্তিশালী একটি তদবির আপনাকে বলে দিব। যে কোনো মানুষ, যে কোনো মানুষের মনের আকাঙ্ক্ষা কবুলিয়াত করায় নিতে পারবেন মহান রব্বুল আলামিনের দরবার থেকে ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, শুধুমাত্র একটু ধৈর্য সহকারে এই আমলিয়াতটা আপনাকে করতে হবে, এই তদবিরটা করতে হবে। এই তদবিরটা আপনাকে নিজেই করতে হবে, আপনার একটু সময় লাগবে। অন্য কোনো মানুষের মাধ্যমে এই তদবিরটা করানো যাবে না, যাবে না। এটা আপনাকে নিজে কষ্ট করে, মেহনত করে, আল্লাহকে রাজি খুশি করে আপনার এই আমলিয়াতটা করতেই হবে, করতেই হবে, অন্যথায় কাজ হবে না, হবে না। আপনার যে কোনো আশা আকাঙ্ক্ষা কবুলিয়াতের জন্য এই তদবিরটা করবেন। আমি ভেঙে ভেঙে বলে দিচ্ছি মনের আশা বলতে কি বোঝায়। কেউ বিবাহ করতে চায়, পাত্রী দেখছে, এই পাত্রীকে যেন সে বৈবাহিক জীবনে আবদ্ধ করতে পারে, হালাল পন্থায় যেন সে বিয়ে করতে পারে। কেউ একজন আরেকজনের সাথে কথোপকথন করতেছেন, 2 বছর 4 বছর চলে যাচ্ছে, কিন্তু বৈবাহিক জীবনে আসতে পারতেছেন না, তাকে যেন আপনি বিয়ে করতে পারেন, ছেলে হোক মেয়ে হোক, আপনি এই তদবিরটা করবেন ইনশাআল্লাহ। একটু ধৈর্য সহকারে কষ্ট করে আপনি এই তদবিরটা করবেন। কেউ ব্যবসা বাণিজ্যে লাভবান হতে চাচ্ছেন, কেউ কাজকর্মের মধ্যে টাকা পয়সা উন্নতি করতে পারতেছেন না, ব্যবসা বাণিজ্য হইতে পারতেছে না, এই সমস্ত ক্ষেত্রে অর্থাৎ দুনিয়া চলতে ফিরতে ভালো যে সমস্ত কাজগুলো আছে, আশা আকাঙ্ক্ষাগুলো আছে, মনের হাজতগুলো আছে, এগুলো পূরণ করার জন্য আজকের এই তদবিরটা খুবই কার্যকরী একটি তদবির ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ এই বিষয়টি নিয়ে উপস্থাপন করতেছি। অত্যন্ত সহজ একটি আমল, কিন্তু করতে একটু আপনাদের কষ্ট লাগতে পারে, কিন্তু কষ্ট নিয়ে আল্লাহকে যদি আপনি এরকম ভাবে রাজি করায়া আমলগুলো করে আল্লাহ তাআলার কাছ থেকে সফলতা নিতে পারেন, তাহলে তো হাজারো শুকরিয়া। প্রিয় দিনী ভাই বোনেরা, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করবেন, হালাল খানা খাবেন, মানুষের সঙ্গে মুআমালা মুআশারাত ঠিক রাখবেন। আল্লাহ অবশ্যই আপনার এই তদবিরের মাধ্যমে মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন। এই দাবি, এই প্রত্যাশা আমরা অবশ্যই রাখি। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই আমলটা করার কোনো নির্দিষ্ট টাইম নেই, নির্দিষ্ট কোনো সময় নাই যে অমুক তারিখে করতে হবে, অমুক দিনে করতে হবে, অমুক বারে করতে হবে, এরকম কিছু কোনো টাইম নাই। অবশ্যই একটা কথা বলবো, নামাজের পাবন্দি করেন। আর যে কোনো সময়তে আপনার বলা হয়েছে হারাম যেই টাইমগুলো আছে, যেমন নামাজ পড়া হারাম, সূর্য উদয়ের সময়, সূর্য অস্ত যাওয়ার সময়, ঠিক মাথার উপরে যখন সূর্য আসে, এই সময়গুলোতে নামাজ পড়া হারাম। কিন্তু এই সময়গুলো বাদে আপনি ইনশাআল্লাহ শুরু করতে পারবেন নামাজ। এখানে কিন্তু নামাজ শামিল আছে। আপনাকে যে আমলিয়াতটা করতে হবে 12,000 বার, কয় হাজার বার বললাম? 12,000 বার আপনাকে একটা আয়াত পড়তে হবে, যেটা পবিত্র কোরআনের আয়াত। এই আয়াতখানা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণাময় ওই মহান রব্বুল আলামিনের নামে, যিনি অশেষ দয়ালু এবং মেহেরবান। এই বিসমিল্লাহ শরীফের অর্থ। দিনদার ভাই ও বোনেরা, এই বিসমিল্লাহির রহমানির রহিমের এই আয়াতখানা আপনাকে 12,000 বার পাঠ করতে হবে। আপনি যখন থেকে শুরু করেন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে প্রত্যেক 1000 বার যখন পাঠ করবেন, 1000 বার পড়া হয়েছে তসবির মধ্যে, হ্যাঁ, তসবির মধ্যে 100টা গোটা থাকে, আপনি 10 বার যখন পড়বেন 1000 হইল। 1000 বার পাঠ করার পরে আপনাকে 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবেন অবশ্যই অবশ্যই। 12,000-এ কয় রাকাত নামাজ হবে? 24 রাকাত নামাজ হবে 12,000-এ। আপনি 1000 কইরা 2 রাকাত নামাজ আদায় করবেন। সালাতুল হাজতের নিয়ত করে আল্লাহু আকবার বলে আপনি নামাজ 2 রাকাত পড়েন। তারপর দুইটা হাত তুলা আল্লাহ রাব্বুল আলামিন, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, আপনার আমার মালিক, আমাদেরকে সৃষ্টিকর্তা, পাহাড় পর্বত নদী নালা কুল কায়নাত যিনি সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলাকে সামনে রেখে আল্লাহর দরবারে কুদরতি পায়ে 2 রাকাত নামাজ পড়ে সেজদা দিয়ে বিসমিল্লাহ শরীফের 1000 আমল করে আপনি যখন দুইটা হাত উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করবেন, আকুতি মিনতি করবেন, আল্লাহ তাআলা আপনার আশা আকাঙ্ক্ষা কবুল করবেন। এইভাবে লাগাতার একদিনে পারেন, দুই দিনে পারেন, তিন দিনে পারেন, এক সপ্তাহের ভিতরে 12,000 বার আপনি এই আমলটা করেন, তদবিরটা করেন। 1000 পর পর আপনি 2 রাকাত করে নামাজ আদায় করে আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহর কাছে ব্যক্ত করেন, আল্লাহ তাআলা আপনার আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন। দিনদার ভাই ও বোনেরা, আপনারা আমাদেরকে বিভিন্ন সময়তে বিভিন্ন আমলগুলো চেয়ে থাকেন। এই আমলিয়াতটা আপনি করে দেখেন না, দেখেন না আল্লাহ কি করেন, আপনার আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ কবুল করে কিনা। এটা তো অত্যন্ত সহজ একটি আমল, যদিও করতে একটু সময় লাগবে, কিন্তু এই সহজ আমলিয়াতটা আপনি করে দেখেন। আমরা আশাবাদী ইনশাআল্লাহ এই সমস্ত কোরআন ভিত্তিক শরীয়ত মোতাবেক আমলগুলো করলে পরে কোনো গুনাহ হবে না, কোনো শিরকি হবে না, কুফরি হবে না, বরঞ্চ আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনি নামাজ পড়তেছেন, হালাল খানা ভক্ষণ করতেছেন, মানুষের সঙ্গে মুআমালা মুআশারাত সবকিছু ঠিক আছে, আপনি তদবির করেন, আল্লাহ আপনার মনের আশা কবুল করবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, যদি আমলিয়াতটা তদবিরটা আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। নিত্য প্রয়োজনীয় ইসলামী শরিয়া মোতাবেক তদবির এবং আমল পাওয়ার জন্য, বিধিবিধান সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলটা আপনারা ভিজিট করবেন। ইনশাআল্লাহ ভিডিওগুলো শেয়ার করে দিয়ে লাইক কমেন্ট করে মানুষের মাঝে যেন এই ভিডিওগুলো পৌঁছায়, সকলের জন্য কোরআন সুন্নাহ থেকে উপকৃত হইতে পারে, সকলকে সাহায্য সহযোগিতা করবেন। তদবির সংক্রান্ত বিষয় জানার জন্য চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনারা কমেন্ট করবেন ভিডিওর নিচে, ইনশাআল্লাহ আপনাদেরকে যথাসাধ্য অনুযায়ী আপনাদের আলোচনা অনুযায়ী উত্তর দিব এবং কি সংক্রান্ত তদবির আপনারা চান ওই বিষয় নিয়ে আপনাদের মাঝে তদবির ভিডিও উপস্থাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।